মোদিজির জন্মদিনে যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রতীকী পকোড়া ভেজে বেকারত্ব দিবস পালন আসানসোলে। চলতি মাসের 17 তারিখ নরেন্দ্র মোদিজির জন্মদিন ধুমধামের সাথে পালিত হচ্ছে দেশ জুড়ে। তখন বেকারত্বের প্রতিবাদ জানিয়ে যুব কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতীকী প্রতিবাদ বলে জানালেন যুব কংগ্রেস নেতা সৌভিক মুখার্জি। সৌভিক বলেন, বিজেপি ক্ষমতায় আসার সময় যে প্রতিশ্রুতি দিয়েছিল তা পূরণ হয়নি। দিন দিন বেকারত্ব বাড়ছে। তাই সেই প্রতিশ্রুতির প্রতিবাদ স্বরূপ গোটা ভারতবর্ষ জুড়ে এই বেকারত্ব দিবস পালন করা হয়।
কালকে তো হবে তো? কালকে তো দিয়ে দেবে? ভারী আছে, পিছন দিকেই চলে।
সারা বছর ধরে যে আপনারা এই ধরনের প্রতিমা বানান, হঠাৎ এই পেশা কেন বাছলেন?
এই পেশা বাছলাম বলতে এই পেশা আমার মানে দাদুর আমল থেকে হয়ে আসছে। তারপর আমার রাজবাড়ি, যে আমাদের নাড়াজোল যে রাজবাড়ি, সেখানে আমার দাদুদেরকে নিয়ে আসা হয়েছিল দেয়ালে চিত্র বানানোর জন্য। এবার সেই চিত্র তো আর মানে শেষ, ওই জন্য আমরা মাটির প্রতিমা বানাতে ধরেছি। আমার দাদু বানাতো, এখন বাবা বানায়। বাবার সাথে আমরা দুই বোন মানে লেগে লেগে দিই।
আচ্ছা, আপনারা তো মুসলিম সম্প্রদায়, হিন্দুদের দেবদেবী বানাচ্ছেন, কোনো সমস্যা হয়েছিল?
না না, কোনো সমস্যা হয়নি। আমাদের এখানে হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের এই নিয়ে কোনো প্রবলেম হয়নি। এবং অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই প্রতিমা যায়, কালী, লক্ষ্মী, সরস্বতী, বিভিন্ন রকমের প্রতিমা যায়, বিভিন্ন জায়গায় পুজো হয়, কোনো প্রবলেম হয়নি।
দুর্গাপুজোর সময় কতগুলো অর্ডার এসেছে?
হ্যাঁ, 200-250 পিস লক্ষ্মী ঠাকুর অর্ডার এসেছে। আমরা দুর্গা ঠাকুর তৈরি করিনি, আমরা লক্ষ্মী তৈরি করি, লক্ষ্মী, কালী, সরস্বতী, গণেশ, বিশ্বকর্মা এগুলো তৈরি করি। মনসার অর্ডার আছে, মনসার অর্ডার 100 পিস আছে।
আগামী দিনে কি এটাকে নিয়ে এগিয়ে যেতে চাইছেন?
হ্যাঁ, আমরা এটা নিয়েই এগিয়ে যেতে চাইছি।
আপনার নাম?
আসপিয়া চিত্রকর।
আপনি একজন মুসলিম সম্প্রদায়ের হিন্দুদের দেবদেবী বানান সারা বছর, সেক্ষেত্রে কোথাও কি প্রতিবন্ধকতা আছে?
না না, কোনো প্রতিবন্ধকতা নেই, কোনো প্রতিবন্ধকতা নেই। এবং আমরা এই দাসপুর থানা 1 নম্বর নিজনাড় আমরা কয়েকজন সহপাঠী আছি। আমরা এটা প্রায় 12 মাস সিজন কে সিজন, যেমন এই সময় দুর্গাপূজার সময় ছোট ছোট লক্ষ্মী প্রতিমা, লক্ষ্মী নারায়ণ প্রতিমা বা আবার শ্যামা কালীর পূজাতে আমাদের শুধু দাসপুর থানা নয়, এরকম বিভিন্ন ব্লক থেকে আমার লক্ষ্মী ঠাকুর, আমার কালী ঠাকুর।